আরামবাগের রামকৃষ্ণ সেতু একাংশ ভেঙে পড়েছে, এটা রিপেয়ারিং বা নতুন করার ব্যাপারে কি ভাবছেন?
এটা রিপেয়ারিং এর জন্য যথারীতি রিপেয়ারিং করার জন্য একেবারে যথারীতি প্রস্তুতি নিয়ে নিয়েছেন প্রশাসনের তরফ থেকে।
আর ভাই, রামকৃষ্ণ সেতুর নিচে দীর্ঘদিন ধরে যে ডাম্পিং গ্রাউন্ড হয়ে আছে, আরামবাগ একটা গুরুত্বপূর্ণ শহর, পাশে কামারপুকুর, জয়রামবাটি, এই বর্জ্য যে ফেলা হচ্ছে এই বিষয়টা নিয়েও কি ভাবছেন?
দেখুন, বর্জ্য যেটা ফেলা হচ্ছে সেটা একেবারেই ঠিক নয়, সেটা আমরা সকলেই জানি বা আপনারাও জানেন। যার জন্য একটা জায়গা দেখা হচ্ছে যাতে করে আমরা এই বর্জ্যটাকে একটা কোনো নির্দিষ্ট জায়গা যাতে আমরা ফেলতে পারি বা ব্রিজে যাতে না ক্ষতি হয়, যার জন্য পর্যবেক্ষণ একটা টিম এসেও ছিলেন, তো ওনাদের ওনাদের নজরে আছে এবং সর্বোপরি ব্রিজটা যাতে দ্রুত রিপেয়ারিং হয় সেই জন্য প্রশাসন খুবই তৎপর।
আপনি এই দিল্লি থেকে ফিরেছেন, আরামবাগ ব্রিজের এরকম অবস্থা, তো যে ট্রেনগুলো আরামবাগ পর্যন্ত আসছে ওই ট্রেনগুলো কি গোঘাট পর্যন্ত নিয়ে আসা যায় কিনা এই বিষয়ে কি দিল্লিতে যে কোনো দরবার করবেন?
না, ব্রিজের জন্য ট্রেন আমি বিষয়টা বললাম না, ব্রিজ ব্রিজ একদিকে, ট্রেন একদিকে।
না, ব্রিজের জন্য এদিকের মানুষের আসার অসুবিধা হচ্ছে, তাই যেহেতু যতদিন বাস বন্ধ থাকছে ততদিন গোঘাট পর্যন্ত, আরামবাগ পর্যন্ত যে ট্রেনগুলো আসছে সেগুলো যাতে গোঘাট পর্যন্ত করে দেওয়া যায়, এই বিষয়টা নিয়ে কি কোনো চিন্তা ভাবনা আছে?
না, সেটা অবশ্যই ভাবনা চিন্তার মধ্যে থাকবে। তার কারণ বাস মালিকরা একটা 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 আমাদের মিটিং ছিল কি, সেই মিটিংয়ে বাস মালিকরা নিজেরা একটা সিদ্ধান্ত করছেন যে কাটার সার্ভিস করবেন এবং কাটার সার্ভিস করতে গিয়ে যাত্রীদের যে যে পরিষেবাগুলো দরকার, তো তার জন্য দেখুন টয়লেট বলুন, স্বচ্ছ আলো বলুন, বা বাস যাতে সঠিকভাবে দাঁড়াতে পারে, যাত্রী যাতে ঘুরপাক না খায়, যাত্রী যাতে কোনোভাবে পাজেল হয়ে না পড়ে যে আমি কোথায় কীভাবে উঠবো, তার জন্য আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা একেবারে সদা তৎপর। ওখানে মাইকিং চলছে, টোটো দেওয়া হয়েছে বিনা পয়সায়, টোটো যাত্রীদের ওই পোলটা যেটা আমাদের যে পোলের অংশটা রয়েছে, সেই রামকৃষ্ণ সেতুর পোলের অংশটা, তো সেইখানে পৌরসভা থেকে বিনামূল্যে টোটোর ব্যবস্থা করা হয়েছে যাত্রীদের কোনো রকম যাতে অসুবিধা না হয়, এবং দূরপাল্লা গাড়ি যেগুলো আছে তাদেরও পার্কিং করার জন্য ব্যবস্থা করা হয়েছে। সর্বোপরি দেখুন, কোনো একটা জিনিস যখন একটা গোড়া জিনিস যখন ভাঙে কিছু তো অসুবিধা থাকেই হয়, তবুও যাত্রীদের পরিষেবা দেওয়ার জন্য প্রশাসন এবং তৃণমূল কংগ্রেস সদা তৎপর।
সামনেই 2026-এ ইলেকশন আছে, ভোটার কার্ড সংশোধনী কাজ শুরু হয়েছে, বিরোধীরা শুরু করেছে বলতে যে ভুয়ো ভোটার, নির্বাচন কমিশন এই নিয়ে নতুন এসআইআর চালু করতে চলেছে, আপনারা এই নিয়ে দিল্লিতে আন্দোলন করেছেন, আপনি অসুস্থ হয়েছেন, তো এই বিষয়টা নিয়ে যদি বলেন।
দেখুন, সারা ভারতবর্ষব্যাপী দেখলো যারা বড় বড় কথা বলে ডাবল ইঞ্জিনের সরকার, তো আমরা প্রথমে বলবো, ওনারা তো প্রথমে কেন্দ্রীয় সরকার আজকে বাংলা বিদ্বেষী, বাংলা ভাষার উপর আক্রমণ, যেটা আমরা জানি, আমরা গর্বিত যে আমরা বাঙালি এবং বাংলা আমাদের মাতৃভাষা। বাংলা ভাষার অবমাননা মানে মায়ের অবমাননা। তো আমরা বাঙালিরা গর্জে উঠেছি যে ভাষার অবমাননা আমরা হতে দেব না। তো বিজেপি শাসিত রাজ্যগুলিতে দিকে দিকে যেভাবে বাংলা বললে তাদের উপরে যে অত্যাচার চলছে, সেটা আমরা কিন্তু আপনারা সকলেই সামগ্রিকভাবে দেখতে পাচ্ছেন। আজকে হঠাৎ করে বলা হচ্ছে যে আধার কার্ড তোমার পরিচয়পত্র নয়, আজকে তোমার ভোটার কার্ড পরিচয়পত্র নয়। আজকে আপনারা বলুন তো, আধার আধার করে মানুষের জীবন তো অন্ধকারে, তো অনেক মানুষের অন্ধকার হারিয়ে গেল, তলিয়ে গেল অন্ধকারেতে। কারণ আধারটা কাদের? আধারটা তো কেন্দ্র সরকারই করেছিলেন। তাহলে মানে কোটি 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 টাকা তো তারা জলে ফেললেন। আজকে বলতে চাইছে যে আধারও গ্রাহ্য নয়। আজকে একটা আধার, প্যান বলুন, সবেতেই আধার, ব্যাংকের পাসবই বলুন, প্যান বলুন, তাহলে প্যান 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 প্যানানি সার হলো, আধারের কোনো কাজ রইলো না। আর দ্বিতীয়ত কথা বলবো যে আজকে ওনাদের মনে হচ্ছে মা বাবার জন্ম সার্টিফিকেট দেখাও, কে কটা দেখাতে পারবে? যারা আজকে আওয়াজ তুলেছে তাদের কাছে আছে তো, কারণ বিরোধী দলনেতা নিজেই বলছেন যে আমার মা এত সালে বাংলাদেশ থেকে এসেছিল, তাহলে তিনি নিজেই প্রমাণিত করতে চাইছেন, কিন্তু অন্য জয় বাংলা বলে তাকে রোহিঙ্গা পাকিস্তানি বলছেন। তো আমার মনে সবথেকে যদি বড় রোহিঙ্গা এবং সবথেকে যদি পাকিস্তানি থেকে বিরোধী দলনেতা নিজেই। আর আজকে বাংলার মানুষ বুঝে গেছে, শুধু বাংলার মানুষ না, সমগ্র ভারতবর্ষের মানুষ বুঝে গেছেন যে এসআইআর এর নাম করে ঘুরপথে এনআরসি করতে চাইছে, সেটা বাংলার মানুষ পরিষ্কার বুঝে গেছে, এটা বাংলার মানুষ মেনে নেবে না। এবং তার জন্যই কিন্তু বাংলার মানুষে যে যার নির্বাচিত, আমরা এলাকা থেকে নির্বাচিত হয়েছি বা দিল্লিতে আমরা পার্লামেন্টে গেছি, তো আমাদের প্রত্যেকে তো আমাদের যে যার লোকসভা মানুষের জন্য কথা ভাবা, মানুষের কথা তুলে ধরা। তো আমরা সাংসদরা সকলে যাচ্ছিলাম শান্তিপূর্ণভাবে একটা আন্দোলন, সেখানে ওনাদের দিল্লির যে পুলিশ, এখন আমরা বলতে পারি কেন্দ্র বাহিনী বলুন, দিল্লির পুলিশ বলুন, কেন্দ্রের সরকার এক একটা নির্বাচন কমিশন বলুন, এক একটা ওনাদের এজেন্সি হিসাবে কাজ করছে, এক একটা এজেন্সি হিসাবে ওনাদের কথা শুনে এজেন্সি হিসাবে কাজ করছে। আজকে যদি সাংসদদের সাথে আলোচনা করতো তাহলে এটা তো দোষের কিছু ছিল না। ভয় পাচ্ছে কেন, কেনই বা আলোচনা করলো না? তাহলে নিশ্চয়ই আমরা বলতে পারি তারা ভয় পেয়েছে বা আলোচনা তারা চান না। আর যেই ভোটের দ্বারা তারা নির্বাচিত হয়েছেন, বড় বড় পদ নিয়েছেন, আজকে বলছে সেই ভোটই ভুয়ো। তো ভুয়ো যদি প্রমাণিত হয়, তারা তো প্রথম ভুয়োর দাবিদার হচ্ছে তারা নিজেরা, এটা আমরা বলতে পারি। তো সেটাই ছিল আমাদের আন্দোলনের পার্ট। তো সেটা তারা মারধর করেছেন, মহিলাদের উপর অত্যাচার করতে তারা দ্বিধাবোধ করলেন না, এটাও বাংলার মানুষ দেখলো। এর যোগ্য জবাব 2024 নির্বাচনে বাংলার মানুষ রায় দিয়েছে, 26 নির্বাচনে বাংলার মানুষ পুরোপুরিভাবে রায় দেবে, এটা সবাই দেখতে পাবে।
সাধারণ কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ কর্মীদের উদ্দেশ্যে আমরা একটা কথাই বলবো, যতই এসআইআর এর নাম করে ঘুরপথে এনআরসি করার চেষ্টা করুক না কেন, আমরা তাতে ভয় পাবো না। অনেক এজেন্সি বাড়িতে বাড়িতে যাচ্ছে যে কাগজ দেখার নাম করে। কাগজ আমরা কিসের জন্য দেখাবো? তাদের এতদিনে কাগজ দেখা তাগিদ কিসে পড়েছে? এটা ভয় পাওয়ার মতো কিছু বিষয় নয়, কারণ আমাদের দলটার নাম তৃণমূল কংগ্রেস। আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের নাম তৃণমূল, আমাদের সিম্বল জোড়াফুল। অতএব তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা লড়তে জানে, গড়তে জানে। মানুষের কাছে সারা বছর শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলই ভরসা, তো সারা বছর মানুষের পাশে থাকতে জানে। তো সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা ভয় পায় না। তো আমাদের যতই মারধর করুক না কেন, আমাদের আন্দোলন দিল্লির বুকে চলছে এবং সে আন্দোলন প্রতিটা ঘরের কোনায় কোনায় গিয়ে পৌঁছেছে, অলিতে গলিতে গিয়ে পৌঁছেছে। তো যতই আমাদের মারধর করুক না কেন, যতই মহিলাদের উপর আক্রমণ হোক না কেন, টর্চার হোক না কেন, আমাদের আন্দোলন থেমে থাকবে না, আমাদের কণ্ঠস্বর থেমে থাকবে না। কণ্ঠ নালীটাও যদি এই মুহূর্তে কেটে নেয়, সে কাটা নালীটাও জয় বাংলায় বলবে এবং এসআইআরের প্রতিবাদ করবে।